প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব কুঋন, অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা হিসাব লিপিবদ্ধ করার কৌশল। কুঋন, অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা হচ্ছে ব্যয়। দেনাদার হতে অর্থ আদায় করা সম্ভব না হলে বা দেনাদারের মৃত্যু হলে, দেনাদার দেউলিয়া হলে বা অন্য কোনো কারণে যদি আমরা দেনাদারের নিকট থেকে অর্থ আদায় করতে অক্ষম হই বা আদায় করতে ব্যর্থ হই, তাহলে কুঋন, অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা হিসাব খোলা হয়। আমরা দেখতে পাচ্ছি দেনাদারের নিকট থেকে 2000 টাকা আদায়যোগ্য নয়। দেনাদারের নিকট থেকে 2000 টাকা আদায়যোগ্য না হলে কুঋন বা অনাদায়ী হিসাব লিখতে হয়। এই কারণে আমরা লিখব অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা বা কুঋন, তিনটির যে কোনো একটি লিখলেই চলবে। কুঋন, অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা হচ্ছে ব্যয় বা খরচ। ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখতে হয়। প্রাপ্য হচ্ছে সম্পদ। প্রাপ্য বা দেনাদার দুটির যে কোনো একটি লিখলেই চলবে। প্রাপ্য বা দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব প্রাপ্য বা দেনাদার হিসাব ক্রেডিট। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, কুঋন ধার্য করা হলো বা কুঋন হিসাবে অবলোপন করা হলো 2000 টাকা। কুঋন হিসাবে অবলোপন করলেও আমরা লিখব কুঋন হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কেননা কুঋন হচ্ছে ব্যয় বা খরচ, ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয় এবং প্রাপ্য হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তা ক্রেডিট হয়।